জি ভাইয়া, বাচ্চাদের তো আজকাল চুল কাটতে খুবই সমস্যায় পড়তে হয়।
জি, বাচ্চাদের চুল কাটার জন্য আমরা নিয়ে আসলাম হেয়ার ট্রিমার। বাচ্চারা সেলুনে গেলে নাড়াচড়া হয়, সমস্যা হয়, তাদের জন্য স্পেশাল ব্যবস্থা।
ট্রিমার, হ্যাঁ,
দেখেন মাত্র 590 টাকা, মাত্র 590 টাকা, 890 টাকা।
মাত্র 590 টাকা। এটা তো চাইলে বড়রাও ব্যবহার করতে পারবে, সবার জন্য।
জি, ছোট বড় সবাই ব্যবহার করতে পারবেন। এছাড়াও এই যে বাচ্চাদের জন্য আমরা নিয়ে আসলাম এই যে ফ্যানগুলো দেখেন, অত্যন্ত চমৎকার cute handy fan, মাত্র 490 টাকা, মাত্র 490 টাকা।
Rechargeable handy fan, মাত্র 490 টাকা,
আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আরেকটা দেখেন, এই যে মডেলগুলো দেখেন, মাত্র 490 টাকা।
মাত্র 490 টাকা।
যে এছাড়া এই যে ফোল্ডিং ফ্যান, এই যে দেখেন ফোল্ডিং ফ্যান, আপনারা মুভ করেন, কোনো সমস্যা নেই।
যে কোনো দিকে বাঁকানো যাবে,
জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1190 টাকা, 1190 টাকা।
মাত্র 1190 টাকা।
জি, এই যে আপনারা
ঘড়ি, টেবিল ঘড়ি,
বেল ঘড়ি, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন 790 টাকা।
আচ্ছা, এগুলো অ্যালার্মও বাজবে।
যে অ্যালার্ম মোবাইল, এই যে বাচ্চাদের জন্য আপনারা এই যে খেলনাগুলো নিতে পারেন, শোকেস, মাত্র 490 টাকা, মাত্র 490 টাকা।
চমৎকার শোপিস, মাত্র 490 টাকা। চমৎকার এই শোপিস গুলো দেখুন,
জি, এছাড়া এই যে আপনারা এই নেক ব্যান্ডগুলো নিতে পারেন মাত্র 1490 টাকা, 3-4 দিন।
মাত্র 1490 টাকা নেকবেন।
যে এই যে আপনি দেখেন, এটা পড়বে 990 টাকা, 990, 1490।
এটা হচ্ছে 990 টাকা, 1490 টাকা।
জি, তাহলে সরাসরি দোকানে আসবেন, future IT and gadget, Dhaka Mirpur 1 number, Baghdad shopping complex, 3 তলা 21 নম্বর দোকান।